রিয়াদ দেখো আমার পার্সেলটা আসছে কিনা খাবারের। কি অবস্থা সবার, কেমন আছেন? এত রাতে গল্প করতে এসছি? মোটেই গল্প করতে আসি নাই, একটু পরেই কাপড় দেখাবো। তো আজকে আমি মাঝখানে দুই দিন আমি অফিসেই থাকছি, কাজ করতে করতে অফিসে ঘুমাইছি। আজকেও চিন্তা করতেছি যে অফিসে ঘুমাবো, মানে এখানে আমার একটা বেডরুম আছে মানে আমার স্টুডিওতে। সো ভাবতেছি আজকে আমি এখানে এখানেই থাকবো। সো কি অবস্থা সবার, তাড়াতাড়ি করে জয়েন করেন। ও আমার পরা ড্রেসটা Forever Tony থেকে। সো যারা যারা দেখতেছেন দেখি কে কে জয়েন করতেছেন। কি অবস্থা সবার, কেমন আছেন? আমি এমন কামলার কামলা যে অফিস না, আজকে আমি বাসায় যেতাম, যখন গতকালকে আমি বাসায় গেছি, তার আগে দুই দিন অফিসে থাকছি। আজকে আমি বাসায় যেতাম, বাট কালকে আমার সকাল সকাল একটা কাজ আছে, সকাল সকাল সাড়ে দশটার মধ্যে আমাকে পুলিশ প্লাজায় থাকতে হবে। সো এই জন্য আমি আজকে আর বাসায় যাবো না, অফিসে ঘুমাবো, অফিসেই খাবো। আমি অলরেডি এই রিয়াদ ফুড পান্ডা থেকে আমার খাবারটা নিয়ে আসবে।
গেছে নিচে গেছে। গেছে নিচে।
ও নিচে যাবে কেন? ওই ডেলিভারি ম্যানই তো উপরে আসবে, আর আমার পয়সা দিতে হবে না, বিল দিতে হবে তো।
মামা গেট খুলবে না তো, অপরাজিত গেট খুলতে মানা করে দেওয়া হয়েছে।
আচ্ছা, আ কি অবস্থা সবার, কেমন আছেন? আমার সোনা মধু সোনামণিটা, আরে বাপরে বাপ, এটা আবার কেমন কথা। শারমিন ইসলাম আপু ভালো আছি, আপনি কেমন আছেন? সো এইটা বেসিক্যালি অফিসে আমার একটা রুম, সো এটা আপনাদেরকে কখনো বলা হয়নি। তো আমি এখানে ঘুমাই যাই মাঝে মাঝে কাজ করতে করতে। রোজার মধ্যে তো অলমোস্ট আমি মানে বিশ দিন এখানে ঘুমাইছি।
যে প্রেশার গেছে।
রোজার মধ্যে আমি বিশ দিন আমি এখানে ঘুমাইছি, মানে বাসায় যেতে পারিনি, এত প্রেশার গেছে। মেকআপটা খুব ভালো হয়েছে। Lux Laxi Nag, thank you so much, thank you dear, thank you আপু। আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমাকে অনেক সুন্দর লাগতেছে। ইতি ইসলাম আপু, thank you so much. রোজার মধ্যে আপু আমি পুরো বিশ দিন এখানে ঘুমাইছি জানেন। আর এখনো আবার ঈদ আসতেছে, কোরবানি ঈদের প্রেশার। সো দেখা যায় যে কাজ করতে করতে আমি এখানে ঘুমা ঘুমানো লাগবে আমার। কালকে আবার আমার সকালে একটা কাজ আছে, তারপর আবার বগুড়ার ওপেনিং কালকে, আবার বগুড়াতে যাওয়ার একটা মানে যাওয়া লাগবে আর কি, বগুড়াতে যাইতে হবে, বগুড়ার শোরুমটা রিওপেনিং। সো আমি এখন কি করব, এই আর কি, এখানেই থাকতেছি, এখানে খাইতেছি, এখানে ঘুমাইতেছি, এখানে কাজ করতেছি। অনেক রাত হয়েছে, ঘুমায় যান। আরে আমার এখন একটা লাইভ, মানে এখন তো আমার ড্রেস দেখাইতে হবে অনেকগুলা। আচ্ছা দেখি কেমন আছেন সবাই, কি অবস্থা? আপু কালকে বিকালে তিনটা অর্ডার করছি, আজকে পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। পুষ্পনুর, বাহ, আমার তো আপনাদের এরকম রিভিউ পেলে খুবই ভালো লাগে। এখানে আমি সামটাইমস অনেক জোরে মিউজিক দিয়ে শুনি, আমার আমার খুবই ভালো লাগে। ওইদিকে লাইভ চলতে থাকে, এদিকে হচ্ছে যে আপনার মিউজিক চলতে থাকে, খুবই ভালো লাগে। দুবাই থেকে দেখতেছেন এমদাদ হোসেন। আমি আজকেও আমার অনেকক্ষণ কথা বলতেছিলাম যে আমার দুবাই যাওয়া উচিত, আমি এখন আমার দুবাই শোরুমটা দেখতেই পারি নাই। শোরুম চালু হয়ে গেছে কিন্তু আমি এখনো শোরুমে যাইতে পারি নাই, যাওয়া হয়নি আমার আর কি। সো যাবো ইনশাল্লাহ, দেখে এই মাসেও দুবাই যেতে পারি। বগুড়া কালকে সকাল দশটা থেকে ওপেন করে দিবে, আর আমি তো আসবো কালকে বগুড়াতে ইনশাল্লাহ, দেখা হবে আপনাদের সাথে। সত্যি কথা আপনি প্রচুর পরিশ্রম করেন, হালিমা রুমি। হ্যাঁ আলহামদুলিল্লাহ প্রচুর পরিশ্রম করতে পারি আপনাদের দোয়ায়, আপনাদের দোয়ায় অনেক পরিশ্রম করতে পারি আর কি। এই আমার ডেলিভারি ম্যান ফোন দিছে, ডেলিভারি ম্যান না এটা কোন বেয়াদব একটা বেটা ফোন দিছে, আল্লাহ জানে। রিয়াদ আল্লাহর ওস্তে কত আগে যা বসে আছে বলো তো।
এখন থেকে সবাই দেখবে। নতুনভাবে ফিরে এসেছে লাক্স সুপারস্টার। স্টাইলিং, অ্যাক্টিং আর
ওকে বাই the way মাগো এত সুন্দর লাগছে তোমাকে Ayesha Momo, thank you so much. Recently এই গানটা আমার এত ভাল লাগে, এটা এটা মনে হয় দুইটা গান মিলে একটা ম্যাশ আপ করছে না? আমি এটা দিয়ে যে কতগুলো রিলস বানাইছি কোনো ঠিক নাই। আচ্ছা আপনি দেখি রাত বারোটার পরে সাজুগুজু করেন? জি না, আমি একবার সাজুগুজু করলে সেটা রাত বারোটা পর্যন্ত থাকে। আপু আচ্ছা কি লিখছেন? আপনাকে আমার অনেক ভালো লাগে, আপনার লাইফ স্টোরি আর আমার লাইফ স্টোরি অনেকটা সেম। আমারও আগে ডিভোর্স হয়ে গেছে, বর্তমান হাজব্যান্ড আমার হাজব্যান্ডের আপনার হাজব্যান্ডের মতো অনেক বয়স্ক। দেখেন এইটা কোনো বিষয় না, আপনি হ্যাপি আছেন কিনা এটাই সবচেয়ে ইম্পর্ট্যান্ট। দেখি তো আর কে কে কমেন্ট করতেছেন, একটু কমেন্ট করি। আমার ড্রেসটা দেখতে চান? ও আচ্ছা, এটা আমি চেঞ্জ করবো কারণ আমি আরেকটা পরে দেখাবো। সুন্দর না এটা? এটা একদম ঘুরতে যাওয়ার ড্রেস, বেড়াইতে যাওয়ার ড্রেস। এটা আপনারা ফরএভার তো নিতে পারবেন। আজকে আমার ফরএভারের লাইফ ছিল এটা পরে। তোমাকে পুরো আগুন লাগতেছে। আচ্ছা thank you so much. এত সুন্দর কেন? Thank you মেঘ বালিকা। সুন্দর না এই ড্রেসটা? এটা হ্যাঁ আপু অফিসে এটা আমার বেডরুম, মানে এখানে আমি রেস্ট নিই, ড্রেস চেঞ্জ করি। Not only rest নেই আর ড্রেস চেঞ্জ করি, এখানে আমি সাজুগুজু করি। দেখেন মানে খুবই এলোমেলো অবস্থা, এখন আর নাই বলি ওটা। আর এখানে আমার মানে এই এক ব্যাগ ভর্তি আমার সাজুগুজু জিনিসপত্র, ওগুলো আমি একবার মানে ব্যাগের মধ্যে রাখি, কারণ অনেক সময় আমি গাড়িতেও ক্যারি করি, কারণ আমার দুনিয়ার জিনিসপত্র লাগে। তো দেখা যায় যে একটা মেকআপ পাউচ ব্যাগে ব্যাগে নিলে আমার সব কিছু হয় না, তো আমি এরকম একটা বড় ব্যাগের মধ্যে নেই।
আমার দুনিয়ার জিনিস ক্যারি করা লাগে, আর এটার মধ্যে দুনিয়ার টিপ নিয়ে ঘুরতে হয় আমার। আমি তো অনেক টিপ পরি জানেন। যাই হোক, সো এখানে আমি দাঁড়াই আর কি, মেকআপ শেকআপ করি আর কি। সো এই আর কি, তুমি নিজে নিজে সাজোই। হ্যাঁ, এই যে আমার এক ব্যাগ জিনিসপত্র নিয়ে আমি হচ্ছে, এটা আমার গাড়িতে থাকে, আমি যেখানে যাই আমার সাথে গাড়িতে থাকে, এটার মধ্যে দুনিয়ার জিনিসপত্র থাকে।
আসবে কাপড় খুলে, আসবে কাপড় খুলে বাবার খাওয়া ওখানে দিকে টাকা উপরে পাঠিয়ে দিতে।
কাশফুলের শুভেচ্ছা। এখন কি কাশফুল ফোটার দিন? সবাই এই জয়রা আনতে বলছো?
ঘুমাইছে, আমি শেয়ার দিচ্ছি।
কে শেয়ার তুমি দিতেছো? তুমি দাও। আমারটা ফরেভারে পাবেন আপু। So by the way, thank you so much যারা যারা আমাকে দেখতেছেন। এত রাতে পনেরোশো আপু জয়েন করছেন, oh my god, thank you so much. আমি রিয়েলি অনেক অনেক হচ্ছে যে happy, thank you so much. আপনাদেরকে অনেক ভালোবাসা যারা যারা এত রাতেও হচ্ছে যে আমার লাইভ দেখতেছেন, এতগুলা আপু ভাইয়া যারা যারা আমার লাইভ দেখতেছেন, thank you so much. অনেক আপুরা কমেন্ট করতেছেন। সাদিয়া আপু লিখেছেন love you love you too. Sabu আপু লিখেছেন তোমার হাসিটা এত সুন্দর, thank you so much আপু। এটা আমার স্টুডিও, মানে এই এটা হচ্ছে বেসিক্যালি আমার স্টুডিও, এখানে আমি লাইভ টাইভ সবকিছু করি। হ্যালো, হ্যাঁ আপনি কি আমার অফিসের নিচে আসছেন? হাউস টোয়েন্টি এইট, হ্যাঁ নিচে আপনি আমার হাউস টোয়েন্টি এইট ব্লক ই, নিচে আপনি গেটের সামনে, গেটের নিচে, লিসেন টু মি, নিচে আমার লোক আছে, আপনি জাস্ট গেটে নক করেন।
দারোয়ানরে বললেই উপরে পাঠিয়ে দেবে। রিয়াদ চলে আসছে, দারোয়ানরে বললেই পাঠিয়ে দেবে।
আপনি আঠাইশ নাম্বার বাসায় আসেন, আঠাইশ নাম্বার একটু খুঁজেন, কাউকে জিজ্ঞাসা করেন, ই ব্লকে আঠাইশ নাম্বার বাসা।
ওই নিকেতন কেচে গেটের পাশে সামনে।
তো একটু বুঝাও তো ওনাকে। আচ্ছা, সো যাই হোক, thank you so much. কারো যদি এটা লাগে সেটা কেনেন, তুমি নাম্বারটা নাও প্রয়োজনে।
বা কল খুলে দেন।
আচ্ছা, তোমার পরা ড্রেসটা আমি নিব আপু। আমার পরা ড্রেসটা নিতে চাইলে এখনই অর্ডার করে দেন। আমার পরা ড্রেসটা নিতে তুমি শেয়ার করছো?
হ্যাঁ, শেয়ার দিচ্ছি।
রিয়াদ, ওই ছেলে তো বাসা খুঁজে পেতেছে না, অফিস খুঁজে পেতেছে না।
বাসা খুঁজে পায় না।
তুমি নাম্বারটা নিয়ে নিচে যা ফোন দাও, নাম্বারটা নিয়ে যাও আমার থেকে।
ডেলিভারি ম্যান, ওই যে ম্যাম, ওই যে নাম্বার, এই নাম্বার।
এই যে নাম্বারটা নাও। ওকে, অনেক সুন্দর লাগতেছে পিসু আপু, thank you so much, thank you thank you. এটা কি বাজতেছে? এক মিনিট।
তো আমি হচ্ছে বেসিক্যালি এখন ড্রেস দেখাবো। আচ্ছা আমি কি এইটা পরবো নাকি কারচুপির ওই ড্রেসটা পরবো?
যেটা করেন।
মানে আমি কি এই এইটা পরবো? আমি আসলে রিয়েলি কনফিউজড যে আমি কি এইটা পরবো। আমার কাছে অনেকগুলো অপশন আছে আজকে যে আমি কোনটা পরবো নাকি এইটা পরবো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
মানে আমি অনেক বেশি কনফিউজড আজকে কোনটা পরবো। তোমাকে আমার খুব ভালো লাগে, আমার শ্বশুরবাড়ির লোকজন তোমার সাথে আমার তুলনা দেয়, কারণ আমি সেকেন্ড অপশনটা তোমার মতো, বাট আমরা সুখী। তামান্না ইসলাম কলি, অনেক দোয়া রইল।
এটাই পরে
আচ্ছা বলেন আমি কি এইটা পরে আসবো নাকি এইটা পরে আসবো? কটন নাকি সিল্ক, কোনটা পরে আসবো বলেন? এইটা পরবো নাকি এইটা পরে আসবো নাকি এইটা পরে আসবো? কোনটা পরবো বলেন? কটনটা নাকি কারচুপিটা? কমেন্ট চাই, ভোট চাই আপনাদের। বেশি বেশি করে লাইভটাকে শেয়ার করে দেন। আপনার লাইফ চলছে উড়াধুরা, আমার লাইফ অলওয়েজ উড়াধুরা চলে। আমি জাস্ট ভাবতেছি এইটা পরবো নাকি ওটা পরবো। সুন্দর না?
এটা পরে
তুমি এত সুন্দর কি করে থাকো? ও আপনারা আমাকে বেশি ভালোবাসেন এই জন্য। এটা পরে আসবো নাকি কটনটা? অনেক অনেক comment, thank you so much. Pink কালারটা পরো, দেখি আরো ভোট চাই আমি কোনটা পরে আসবো, এইটা নাকি এইটা, নাকি দুইটাই পরবো, কোনটা করবো? কাজ করো তাও সুন্দর আর ফিট থাকো। কাজ করলেই ফিট থাকা যায় আর কি, কাজ করলে ফিট থাকা যায়। এটা পরি না? জাস্ট মিনিট, আমার জাস্ট এক মিনিট লাগবে পরে আসতে। এক মিনিট, হ্যাঁ এক মিনিট। এই এটা সালোয়ারটা দাও। তোমার ড্রেসটা, পরা ড্রেসটা ভালো লাগছে, এটা পরে বারে পাবেন।
স্যালোয়ার নাই, জামা দেখতেছি।
সালোয়ার কোথায় রিয়া?
বেঁধে দেয়নি।
একটা অন্য একটা, না এটা আনস্টিচ, আনস্টিচ। তুমি দেখো ওখানে মাস্টারের রুমে এরকম ড্রেসের অনেক সালোয়ার পাবা। আচ্ছা এটাও পরবো আমি লাস্ট, আমি তাহলে একটু কটনটা পরে আসি, এটা সালোয়ার খুঁজে পাইতেছি না। এক মিনিট, এক মিনিট।
Oh yes, I am ready. সুন্দর না এই ড্রেসটা? অনেক সুন্দর, বাট প্রাইস এত কম। আপু সিল্কেরটা পরবো, ওটা সালোয়ার আন দেয় নাই টেলার্স থেকে, আমার টেলার্সের রুমে গেছে সালোয়ার আনতে। অনেক সুন্দর, ওয়াও, অনেক নাইস না ড্রেসটা? কার এটা লাগবে দেখেন, সুন্দর এটা। ইয়েস আপু, পিঙ্ক কালারটা আগে পরো, ওই পিঙ্ক কালারটার সালোয়ার খুঁজে পাইতেছে না। আমার পরা ড্রেসটার অনেক সুন্দর সুন্দর কালার আছে আপু। গরমের তাই কটনটাই পরো। গরম ওরকম লাগতেছে না, যেহেতু মানে এসি ছাড়া আছে, এর জন্য অসুবিধা নেই। আ এটা অনেক সুন্দর। এই ইয়া, ও গেছে পিঙ্ক কালার ড্রেসের সাথে সালোয়ার পাই না রিয়াদ মিয়া।
এটা সেলার হবে? এটা স্যার পাইনি।
না তুমি বের করে নাও, ও বের করে নিয়ে আসতে পারবে। তুমি শেয়ার করছো, সেকেন্ড শেয়ার করছো?
হ্যাঁ, সেক্ষেত্রে দিচ্ছি।
আচ্ছা এই ড্রেসটা, এই ড্রেসটা আমরা পরে ইয়ে করি, তুমি অন্যগুলার কালারগুলো দেখো আমাকে। আমরা হচ্ছে এই ড্রেসগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, এই জন্য আমরা আপনাকে এত কমে দিতে পারি। তুমি যেটা পরো সেটাই সুন্দর লাগে। Tahrima Akter, thank you so much. দুইটাই পরেন এলিজা আপু। হ্যাঁ আমি একটু পরে আবার ওইটা পরে আসবো। এই কটনগুলো আপু আমি দেখাইছি, আর ম্যাক্সিমাম আমাদের সোল্ড আউট হয়ে গেছে। সুমাইয়া সাকিব ব্লগ লিখেছেন মুগ্ধ হয়েছেন, thank you so much. Wow, এত রাতে সতেরোশো আঠারোশো আপু আমাকে দেখতেছিল। Oh my god, thank you so much. এটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। সেকেন্ড শেয়ার দিছো।
হ্যাঁ দিচ্ছি।
এই ড্রেসগুলো আপু আপনি হোলসেলেও এত কমে কিনতে পারবেন না, যেহেতু আমাদের নিজস্ব। আমার ঠোঁটে এত মোটা কেন? আমার ঠোঁট মোটাই, আপনার কোনো সমস্যা আছে? এটা হচ্ছে ব্যাক পার্ট। ধরেন আমি সার্জারি করলাম, আপনার কোনো সমস্যা আছে? মানে কি সমস্যা, কি সমস্যা কি? তোমার ক্রেজি ফ্যান, তোমাকে কেউ কিছু বললে মনে হয় যেন আমাকে বললো। Love you so much Rihanna Keya, love you too আপু, thank you so much. Yes, this is your beautiful dress and এত comfortable, hundred percent colour quality সবকিছু গ্যারান্টি। সিদরাতুল মুনতাহা আর কার লাগবে? সিদরাতুল মুনতাহা আরবি লিখছেন আমার লাগবে, এটা আর কার লাগবে দেখেন। Wow, such a lovely collection. আমাদের এই পলিগুলো ফালাও তো ধরে, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি আপু, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ডিজিটাল প্রিন্ট করা, that's why আমরা আপনাকে এত কম প্রাইসে দিতে পারি। আমি দুই তিন বছর থেকে তোমাকে দেখি Sumaiya Sakib blog, thank you so much. এত কম প্রাইসে, আগে এগুলো আমরা তেরোশো আশি করে বিক্রি করতাম, কারণ আমরা অন্য ফ্যাক্টরি থেকে অর্ডার করে নিয়ে আসতাম। আর এখন আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এই ড্রেসগুলো হচ্ছে প্রোডাকশন হয়, আমরা নিজেরাই ডিজিটাল প্রিন্টের মেশিন নামাইছি চায়না থেকে। সো এই জন্য আপনি এত কম প্রাইসে দিতে পারতেছেন। আল্লাহ কি যে সুন্দর ড্রেস, কি যে সুন্দর দোপাট্টা, just look, beautiful beautiful collection. একটার চেয়ে একটা বেশি সুন্দর হবে। তোমার পরাটা নিতে চাই আপু, নিয়ে নেন না, খুবই সুন্দর। তোমার খারাপ সময় আমার খুব খারাপ লাগছে সুমাইয়া সাকিব ব্লগ। আচ্ছা আপু দোয়া করবেন আমার জন্য। আমার দেখা অদ্ভুত এক মহিলা যার এত energy, love you always. Hi Allah, Love you too. আমি ভাবতেছিলাম কি যেন লিখতে চাইছে জেনি চানু আপু, thank you so much. আমি আসলে অনেক এনার্জেটিক, আমি জানি না, আমি আমার আমি আমার আসলে মানে ব্রেইন হচ্ছে আপনার শরীরকে চালায়, আর আমার ব্রেইন হচ্ছে প্রচুর অ্যাক্টিভ, আমার ব্রেন প্রচুর অ্যাক্টিভ, এই জন্য আমি আমি হচ্ছে টায়ার্ড হই না, কাজ করতেই থাকি করতেই থাকি করতেই থাকি। ওয়াও, এই ড্রেসগুলো আপনি পাবেন কত করে এখন জানেন? এগুলো মার্কেটে চোদ্দশো পনেরোশো করে সেল হয়। সো যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, এর জন্য আপনি ফ্যাক্টরি প্রাইসে পাইতেছেন। চোখ বন্ধ করে গাইস জাস্ট নিয়ে নেবেন, অনেক সুন্দর, একটার চেয়ে একটা সুন্দর। এটা তো তোমাকে অনেক সুন্দর লাগবে। বাইকার মহসিন, হ্যাঁ আসলে অনেক সুন্দর লাগবে এই ড্রেসগুলা, আপনাদেরকে অনেক সুন্দর লাগবে। দেখেন পিওর লোন কটনের উপরে ডিজিটাল প্রিন্ট করা অনেক সুন্দর ড্রেস, দোপাট্টাই হচ্ছে সালোয়ারের কাপড়, একটার চেয়ে একটা বেশি সুন্দর। সত্যি দাম হাতের নাগালে একদম। অনলি কত টাকায় দিছি এই ড্রেসগুলো আপনি জানেন? আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাকশন করা দেখে আটশো নিরানব্বই টাকা। এক একটা ড্রেস আমাদের বিশ টাকাও প্রফিট থাকে না, কিন্তু আমরা এগুলা আমাদের পোষায় কিভাবে? আমরা এক এক মানে আমরা হাজার হাজার পিস সেল করি একসাথে, হাজার হাজার পিস সেল করি, that's why আমরা কিন্তু এত কম প্রফিটে আপনাদেরকে দিতে পারি। তো আমাদের নিজস্ব ফ্যাক্টরি দেখে এই জন্য আপনাদেরকে এত কম প্রাইসে দিতে পারি। সো এই ড্রেসগুলো সবগুলো সুন্দর, অনেক সুন্দর, সুন্দর না? Just wow. এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, দুবাই দেরাতে আপু আমাদের সব। তুমি এত সুন্দর করে পরিশ্রম করো, খুব ভালো লাগে। জে এস এস, আসলে দুবাই শোরুমটার আমি এখনো দেখতেও যাই নাই, আমি দুবাই যাবো, মানে শোরুম আমরা তো একটা রানিং শোরুম কিনছি, আর আমার আসলে ওই অ্যাড্রেসটাও মুখস্থ না। জাস্ট দেরাতে রেডিসন ব্লুর পিছনে অতটুকু, দেরা ক্রিকে যে রেডিসন ব্লুটা আছে ওটার পিছনে একদম মোড়ের সাথে, সো অতটুকু বলতে পারতেছি, বাট ওই জায়গাটার নামটা কি যেন আমি ভুলে গেছি। আমি আমার বান্ধবী আসতেছে, ও আসার পরে প্রপার ইনফরমেশনটা আপনাদেরকে দিব। আচ্ছা, by the way thank you so much Toni আপু, একজনই সুমাইয়া আপু, thank you so much. এই হচ্ছে আপনার দেখেন ফ্রন্ট, ওয়াও দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। আপনি নিয়ে এত হ্যাপি হবেন। অনলি আটশো নিরানব্বই টাকা। আপনার ভিডিও অলওয়েজ দেখি। আচ্ছা, রাতের বেলা তো প্রচুর প্রবাসী ভাইরা বোনরা আমার লাইভ দেখেন, কে কোন দেশ থেকে দেখছেন, কে কোন কান্ট্রি থেকে দেখছেন, আমরা একটু কমেন্ট দেখতে চাই। নাইস, মাশাআল্লাহ। রোজি আপু thank you so much. প্রচুর প্রবাসী ভাই বোনরা আমাদের লাইভ দেখে, আমরাও কিন্তু রেমিটেন্স যোদ্ধা, তাই না? আপু কি কি খাবার আসছে আমাদেরকে একটু দেখাবা? আচ্ছা, কি কি খাবার খাবো আমি? আচ্ছা আমি দেখাইতেছি, আমি মোমো অর্ডার করছিলাম, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি কি কি, এখন না দাঁড়ান, এরপরে লাইভে খাইতে খাইতে লাইভে আসবো।
এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। একটার চেয়ে একটা বেশি সুন্দর, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সবকিছু অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার হাতের হাতার কাপড়টা। Nasima Chowdhury very nice, thank you so much, আপনাকে আমার খুব ভালো লাগে লাইভ দেখি। জ্যোতি হালদার thank you আপু, তোমার শোরুমের মডেল হইতে চাই। মর্জিনা খাতুন, আচ্ছা আমরা তো অনেকগুলা, আমরা হচ্ছে আমি একজন আমার অ্যাসিস্ট্যান্ট নিয়োগ দিছি এবং হচ্ছে যে আরেকটা কি জন্য দিছি, আমরা আমাদের হচ্ছে মডেল লাগবে, লাইভ প্রেজেন্টার লাগবে। সো মিনিমাম এখন পর্যন্ত এক হাজার সিভি জমা পড়ছে। সো আমরা এখনো ইন্টারভিউ কল করিনি, আমরা খুব শীঘ্রই ইন্টারভিউ কল করব। জাপান থেকে দেখতেছেন শেহরিশ আনায়া সিনহা, thank you. আপনি হচ্ছে ইউকে থেকে দেখছেন Isra Jahan, O really thank you so much. প্রচুর আপুরা ভাইয়ারা আমাকে ইউকে থেকে দেখেন, thank you so much. New শোরুমের জন্য কংগ্রেচুলেশন লিমা আপু। আরে আপু বগুড়াটা আমার নিউ শোরুম না, এটা আমার আগের শোরুম, বাট পাঁচ তারিখ যখন শেখ হাসিনা চলে যায় তখন তো ওই পুরো মার্কেটটা লুটপাট হয়, সেই সাথে আমার শোরুমটাও লুটপাট হয়, এই আর কি। এই হচ্ছে ফ্রন্ট, হ্যাঁ দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, খুবই সুন্দর dress and the price is super reasonable, আটশো নিরানব্বই টাকা। আমি বাংলাদেশ থেকেই দেখছি আপু, অচেনা অতিথি, thank you so much. Tabassum Tasbia please answer me. এই যে আপু আপনাকে আপনার কমেন্ট পড়ে ফেললাম, thank you so much. এইটা অনেক সুন্দর দেখেন, আটশো নিরানব্বই করে আপনার একটা লাগে, দুইটা লাগে, দশটা লাগে আর একশোটা লাগে, আপনার চোখ বন্ধ করে নেবেন, এই প্রাইসে আপনাকে কেউ দিতে পারবে না, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরির product. You are very much inspiring Mister Mithu, thank you so much, thank you. ছেলেগুলার উপর দয়া করুন, তোমাদের কথা বলতেছে কেন, ছেলেগুলার উপরে দয়া না করার কি আছে?
হুম।
মানে আপনি জানেন ওরা কিভাবে কাজ করে? স্টুপিড। আপনার মতো অকর্ম মানুষজন অন্য মানুষকে কাজ করা দেখতে পছন্দ করে না, কোনো না কোনো একটা কিছু বলতে হবে।
আমরা আবার এনজয় করি, রাইতে আমরা কাজ করি, আমরা এনজয় করি।
ওকে, বাই the way এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট। আমার স্টাফ নিয়ে আপনার চিন্তা করার দরকার নেই, আপনি নিজেরে নিয়ে চিন্তা করেন। এটা যদি কারো লাগে সেটাকে নেন। This is your front and this is your beautiful dupatta. Wow, digital print করা, অনলি আটশো নিরানব্বই টাকা করে আপনি চোখ বন্ধ করে নিতে পারেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর। আপু তোমার বালিয়ারকেটের ঠিক সামনে আপনার বাসা? আচ্ছা জে এস এস, তাই বালিয়ারকেটে আমাদের শোরুমের সামনে আপনার বাসা। আচ্ছা চট্টগ্রাম চক বাজার বালিয়ারকেট মার্কেটের level two shop number two. এটা প্রাইস হতেছে কত? আটশো নিরানব্বই টাকা। ওয়াও, একটার থেকে একটা সুন্দর। শরীর এত অসুস্থ তাও তোমার লাইভ দেখতেছি, মা বকতেছে তাও তোমার লাইভ দেখতেছি। প্রীতুমণি, তাই এই হচ্ছে দেখেন ব্যাক পার্ট, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের কাপড়। প্রাইস পড়তেছে কত জানেন? আটশো নিরানব্বই টাকা। লিজা মনি খুবই সুন্দর লাইভ, thank you আপু। তুমি কি থার্ড শেয়ার দিয়ে দিছো?
হ্যাঁ, দিয়ে দিছি।
ওয়াও, কি সুন্দর না? আটশো আটশো নিরানব্বই টাকা। এই হচ্ছে সালোয়ারের কাপড়, কাপড়ের কোয়ালিটি। স্পেন থেকে আমার লাইভ সবসময় দেখেন Afroza Khanam, thank you so much. আমার কথা অনেক ভালো লাগে। স্পেনে শোরুম দিব, ও thank you so much আপু। ইনশাআল্লাহ দোয়া করবেন যে sanvee's by tony যেন ইন্টারন্যাশনালি অনেক ভালো করতে পারে। আচ্ছা, এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। ওয়াও, আটশো নিরানব্বই টাকা। এত রাতে লাইভে এখন কি করার কি ফালতু ছোট লোক, get out. Okay, by the way, so let's see, আমরা একটার পর একটা দেখাই। এটা দেখেন অনেক সুন্দর। আমার হোম ড্রেসটা কিশোরগঞ্জ, আমি কিশোরগঞ্জা সেরি। কিশোরগঞ্জের মেয়েদেরকে কি বলে জানেন? সেরি, সেরি, কিশোরগঞ্জের সেরি।
হুম
এটা হচ্ছে দেখেন আপনার হাফ স্লিভসের কাপড়, অনেক সুন্দর। আপু আমি তোমাকে সবসময় দেখি, আমার ছেলের বয়স সাত বছর, ও তোমাকে চিনে কারণ আমাকে বলে আম্মু তুমি তনি আন্টির জামা দেখো। শিমু আক্তার, তাই আপনার ছেলের নাম কি? অনেক ভালোবাসা রইলো বাবাটার জন্য। এই হচ্ছে ড্রেস এবং দোপাট্টা, and the price is only আটশো নিরানব্বই টাকা। একটার চেয়ে একটা সুন্দর আপু, আপনি কাপড় পরে যদি আরাম না পাইছেন আমাকে বলবেন, আমি আপনাকে কাপড়ের কোয়ালিটির গ্যারান্টি দিলাম হান্ড্রেড পার্সেন্ট। ওয়ারিতে পাবেন এই ড্রেসের কালেকশন, ওয়ারিতে পাবেন, সব শোরুমে পাবেন, তাই না? সব শোরুমে পাবেন, ডেফিনেটলি ওয়ারিতে পাবেন, সব শোরুমে পাবেন। দোপাট্টাগুলো দেখছেন কত বড়, আপনি নামাজ পড়তে পারবেন, অনায়াসে নামাজ পড়তে পারবেন। এত বড় দোপাট্টা দেখছেন, বিশাল বড় দোপাট্টা কটনের মধ্যে। আপনি নিজের জন্য নেন আর গিফটের জন্য নেন, কাউকে দিলে সেও পছন্দ করবে। দেখছেন, such a lovely one, such a lovely one, অনেক সুন্দর একটা dress. And by the way, এটার আমরা ভিডিও নিব না, আমার পরাটা নিব। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক। ওয়াও, ব্ল্যাকটা কি সুন্দর। নিচে দিকে হাতার কাপড় দেওয়া আছে, সবগুলোর সাথে আলাদা করে হাতার কাপড় দেওয়া আছে। আপনার সবগুলা কাপড় সুন্দর। শাইলা শাইলা রহমান আপু, thank you so much. Ireland থেকে দেখছেন, love with nature, thank you so much আপু। আপু অনলি আটশো নিরানব্বই টাকা, যে যেটা নিতে চান অনলি আটশো নিরানব্বই টাকা। This is your beautiful dupatta and এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, আটশো নিরানব্বই টাকা, আটশো নিরানব্বই টাকা। ও ওয়াও, এটা সুন্দর, সব কয়টা কালার সুন্দর। Sanjida Jahan, I love you আপু, লাভ you two dear আপু, thank you so much, thank you. গোলাপি রাঙা ঠোঁটে তোমার মায়াবী মধুর হাসিতে পড়াতে পারো। আমার তো গোলাপি ঠোঁট না, এখন লাল ঠোঁট, এই মুহূর্তে লাল ঠোঁট। এটা যদি কারো লাগে সেটা কেনেন। ওয়াও, কি সুন্দর একটা কালার না, অনেক সুন্দর একটা কালার, যার এটা লাগে সে জাস্ট এটা কেনেন।
অনেক নাইস একটা কালার আপু, খুবই নাইস একটা কালার, জাস্ট দেখেন। এটা হচ্ছে দেখেন আপনার নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে। এন্ড এটার আমি দোপাট্টাটা একটু ধরে দেখাই গায়ের মধ্যে, যার এটা লাগে সেটাকে নেবেন। Wow, this is your beautiful dupatta, beautiful dress. And এই হচ্ছে সালোয়ারের কাপড়। And the price is only eight ninety nine, eight hundred ninety nine টাকা। ওকে, আটশো নিরানব্বই টাকা, খুবই সুন্দর। আমি দুবাই থেকে দেখছি। আচ্ছা, thank you so much. কে দেখছেন আমি একটু কমেন্টটা পড়ি। আপনি গত বছর দুবাইতে এসেছিলেন হাজবেন্ডকে নিয়ে, রেডিসন ব্লুতে এসেছিলেন, আপনার সাথে দেখা হয়েছিল, মোহাম্মদ তারেক। হ্যাঁ, রেডিসন ব্লুতে থেকেছিলাম লাস্ট গত বছর। হ্যাঁ, চব্বিশে চব্বিশে আমরা নিউ ইয়ারটা আমরা দুবাইতে করেছিলাম, আমি আমার হাজব্যান্ড বাচ্চারা রেডিসন ব্লুতে। অ্যান্ড আমি ওই দেরাতে ওই রেডিসন ব্লুর পিছনের ওই মোড়েই হচ্ছে যে আমার শোরুম। এগুলো হচ্ছে pure Swiss lawn cotton, pure Swiss lawn cotton, pure Swiss lawn cotton. আপনাকে অনেক ভালো লাগে, আপনাকে কেউ খারাপ কথা বলে অনেক খারাপ লাগে, ইচ্ছা করে সেই লোকটাকে ইচ্ছা মতো মেরে দেয়। অনেক ভালোবাসা আপু। Tauhida Tabassum Tanha, thank you so much, thank you. Youngnim লিখেছেন অনেক সুন্দর লাগছে আপু তোমাকে, thank you so much. এইটা যদি দেখেন আমার পরাটা, ওয়াও, এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, এক্স্যাক্টলি এটাই আমি পরে আছি। সুন্দর না? অনেক সুন্দর একটা ড্রেস। এন্ড এটা হচ্ছে আপনার দেখেন হাতার কাপড়। And the price is only কত টাকা? আটশো নিরানব্বই টাকা। এই হচ্ছে সালোয়ারের কাপড়। এক্স্যাক্টলি এটা আমি পরে আছি, সেম টু সেম। এই যে দেখেন ব্যাক ফ্রন্ট সব সেম টু সেম। বগুড়া কালকে ওপেনিং, ইনশাআল্লাহ বগুড়াতে দেখা হচ্ছে, আল্লাহ যদি সুস্থ রাখে। ওয়াও, আটশো নিরানব্বই টাকায় এত সুন্দর ড্রেস, সুন্দর না আপু? তোমার হাসি অনেক সুন্দর, thank you so much. Assam থেকে দেখছেন দিদি ভাই, I am from Assam, India. You are such an inspiration to be hardworking and smart like you. Thank you so much. Thank you Sananda Bhowmik, thank you so much. Big fan India army থেকে Barman Babu, oh really, thank you so much. Indian army তো আমার ফ্যান আছে, oh my god, thank you so much. আজকে লুকটা তোমার জাহ্নবী কাপুরের মতো লাগছে সঞ্জিত আপু, তাই? ও, আমার জাহ্নবী কাপুরকে খুবই পছন্দ, আমার খুবই ভালো লাগে জাহ্নবী কাপুরকে, শ্রীদেবীর মেয়ে, খুবই ভালো লাগে আমার। ও ওকে ওর মধ্যে একটা গ্ল্যামারাস ব্যাপার আছে, দারুণ লাগে। আমার পরটা আটশো নিরানব্বই টাকা। রিয়াদ, আপনার থেকে কাপড় কিনা কি বুঝি নাই।